আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি? আঙ্কেল কি হয়েছে আপনার, এমন ঝিমাচ্ছেন কেন, টানছেন নাকি?
হেই ফিয়াতব ছেলে, কি টানবো? হ্যাঁ, উল্টা পাল্টা কেন কথা বলো তুমি?
না মানে এরকম কুত্তার হোগার মতো মুখটা করে রাখছেন তো, তাই আর কি জিগাইলাম।
সব সময় খালি ফিয়াতপি। হেই, তোমার বাবা মা কি ছোটবেলায় তোমাকে একটুও মধু কিনে খাওয়ায় নাই? খালি ন্যাস্টিক মার্কা কথা বলো।
আচ্ছা ঠিক আছে, সরি আঙ্কেল, কি নেবেন বলেন?
কি আর নেবো? হেই, তোমার দোকানে কি এমন কোনো বিষ আছে যেটা খেলে আমি মরে যাব কিন্তু আমার কোনো কষ্টই হবে না, আমি টেরই পাবো না?
এত সস্তা না মারা, এই শরীর নিয়ে আবার বিষ খায়া মরবেন, এমনিতে হয় না আবার ন্যাকড়া পেঁচায়া। এই গাঁজা খড়ি প্ল্যান কে দিছে আপনাকে?
হেই ফিয়াতব ছেলে, গাঁজা ফেরে প্ল্যান হবে কেন? নষ্ট ছেলে।
তা কি হয়েছে নাকি আপনার, আপনি কেন বিষ খাবেন?
আমার লাইফে নো শান্তি, অনলি অশান্তি।
আরে মানুষের জীবনে কেন এত কষ্ট? তা নতুন করে আবার কি হয়েছে আঙ্কেল?
আরে আমার শ্বশুরটি কিছুদিন হলো মারা গেছে।
আপনার শ্বশুর মারা গেছে? আরে লোকটা অনেক ভালো ছিল, আমার কাছ থেকে জীবনের প্রথম তিনশো ষাট টাকার মাল নিয়েছিল।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, লোকটা অনেক ভালো ছিল,
কিন্তু আমার ওই তিনশো ষাট টাকা আমার এখনো দেয় নাই।
আরে তুমি আসো তোমার তিনশো ষাট টাকা নিয়ে, এদিকে আমার একশো কোটি টাকা শেষ, একেবারে গোল্লায়।
হ্যাঁ কে আঙ্কেল, আপনার একশো কোটি টাকা শেষ কেন?
মরার আগে আমার শ্বশুর আব্বা আমাকে বলেছিল, বাজান আমার তো হাজার হাজার কোটি কোটি টাকা, তাই সেই টাকাইতে একশো কোটি টাকা আমি তোমার জন্য রেখেছি তোমার শাশুড়ির কাছে, আমি মরলে তুমি নিবা, মরার আগে কিন্তু নিবা না।
সত্যি কি কপাল আপনার। তো আপনার শ্বশুর তো এখন মরছে, এখন টাকাটা নিয়ে নেন আর আমার তিনশো ষাট টাকাও দিয়ে দেন।
হাই ছেলে, এত লোভ কেন তোমার? বললাম না টাকাটা আমার শাশুড়ির কাছে দিয়ে রেখেছে।
আরে আঙ্কেল, আপনার শাশুড়ির কাছ থেকে টাকাটা নিয়ে নেন, তাই তো হয়ে গেল।
তাই তো হয়ে গেল পিয়াতব ছেলে, সবকিছু এত ইজি না, আমার শাশুড়ি এখন আর নেই।
কোথায় গেছে আপনার শাশুড়ি? সব টাকা নিয়ে অন্য কারোর সাথে?
চুপ, একদম চুপ। আমার শাশুড়ি এত লোভী না তোমার মতো, আমার শাশুড়ির চরিত্র একদম ফুলের মতো পবিত্র।
তাইলে তো ভালোই, টাকাটা নিয়ে নেন আর আমার তিনশো ষাট টাকা দিয়ে দেন প্লিজ।
উফ বিয়াদব ছেলে, এই আমার শ্বশুর মারার তিন দিন পর আমার শাশুড়িও তার সঙ্গে সঙ্গে মারা গেছে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
এই নেন আঙ্কেল, রিল্যাক্স ট্যাবলেট দুইটা একবারে খায়া আজকের মতো ঘুমান যান।
ঠিক আছে, thank you, চলে যাই।
ওই আঙ্কেল, আমার ওই তিনশো ষাট টাকা।